পঁয়ত্রিশ বুঝছেন?
ফাইনালি বিয়ে করে ফেলেছি। এই শীতে একটা ভালো বউ পেলাম না।
আহা।
আর কত হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
বন্ধু, এই বিয়ে করে তোমার অনুভূতি কি বলো তো একটু?
এই যে এই মেয়ে এতক্ষণ বলছিল, এই মেয়ে এতক্ষণ ধরে বলছিল আমাকে বিয়ে করবে না, আঠারোতম বিয়ে, তো আঠারোতম বউ আমার, আঠারোতম বিয়ে হয়ে গিয়েছে।
আমি তো স্টিল পিকচারে নিতেছি।
একে হয়তো এই শীত পর্যন্ত রাখবো, পরের শীতে আবার আরেকজন আসবে উনিশতম।
এই শর্টটা দে।
আমি নিজেই রাখবো না ওনাকে, আবার উনি আমাকে রাখবে, চিন্তা করেন।
না, তাহলে তো আর আঠারোটা বিয়ে হতো না, তাই না? তো এই শীতে বিয়ে
এই তুমি ড্রেসটা চেঞ্জ করে একটা থ্রি পিস পরো।
শেষ।
এটার আর শর্ট নেবেন না?
না না,
একটু নেন, আমাদের দুজন একটু সুন্দর করে নেন ভাইয়া, হয় নাই তো।
এই দেখ চেহারা কি পাল্টাইছে।
পাল্টে ফেলছে?
পাঞ্জাবি, ওয়াও, এটা কিভাবে সম্ভব?
ও পাঞ্জাবি পরা দিছে আমাকে, তাই তো, পাঞ্জাবি কোত্থেকে আসলো?
এটা কিভাবে? এআই দিয়ে
এটাই ভিডিও বানাবো আবার।
বন্ধু, এই এই ভালোবাসা কি এই শীতকালে শীতকালে চলবে?
এটারই ভিডিও বানাবো।
কোথায় ভালোবাসা পাবে বলো তো?
এই নতুন বউকে নিয়ে যাচ্ছি আমরা
তাড়াতাড়ি দাদা
হ্যাঁ,
এখন, আমরা এখন শীত
আর ভিডিও শট নিবে না?
পাঞ্জাবি পরাই ফেলছেন।
না
এটা একটু নিয়ে নে।
হ্যাঁ ভাইয়া, ও তো সুর দিতে যাচ্ছে,
ইমন ভাইয়া, ভাইয়া এটা শর্ট হবে না?
শর্ত নিল না একটা,
কি নিছে?
নিলাম তো সব।
ও আরো শর্ট দিতে চাচ্ছে। বিয়ে ও বলছে কি বিয়ে করলাম, বিয়েটা কি এত তাড়াতাড়ি শেষ
এই যে ঘুমটা করছে।
তাড়াতাড়ি এটা পরো, এটা পরো, থ্রি পিসটা পরো, তোমার কথা হবে।
হয়ে যাবে? আচ্ছা সমস্যা, তোমাকে নতুন বউ তো আমি নিয়ে যাচ্ছি তোমাকে, চলো।
আমার পিঠারিটা কই?
এটা দিয়ে আসেন।
কই দে একটু।
যারা যারা শীতকালে বিয়ে করতে চান করতে পারেন, শীতকালে বিয়ে করা ভালো,
ভালো।
না কি মৌসুমি বিয়ে এটা কি?
বাট উনিশতম বিয়ে না, একটা বিয়ে করেন, তুমি সামনে যাও, একটা বিয়ে করবেন, দুইটা বিয়ে করবেন না, তিনটা বিয়ে করবেন না, হয় আঠারোটা বিয়ে না হলে একটা বিয়ে।
কি দাদার
আচ্ছা,
সরি।
তো তুমি আমার যে সতেরোটা বিয়ে জেনেও আমাকে বিয়ে করেছো, তোমার কেমন লাগে?
না আমি জানতাম না আপনার সতেরোটা।
না কেন, আমার আমি আমি সতেরোটা বিয়ে করেছি, তুমি জেনে, মানে আমার সতেরোটা বউ আছে, তারপরেও জেনেও তুমি আমাকে কেন বিয়ে করলে? কি আছে আমার মধ্যে
না না, আমি তো জানি না আপনার সতেরোটা বিয়ে।
তুমি জানো না? মানে কেউ কি কেউ কি না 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 কেউ না জেনে কি মানে কাউকে বিয়ে করে?
না, আমি জানি না। আপনি আপনি বলছেন আজকে।
আমার যে আরো সতেরোটা বউ আছে, সেটার জন্য তোমার কি মানে বক্তব্য কি?
বক্তব্য কি? আমার কোনো বক্তব্য নেই। সতেরোটা থাকুক একশোটা থাকুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমরা জাস্ট একদিনের জন্য কাজ করছি, তারপর হয়তো বা ভুলেই যাবো, আমার মনেই থাকবে না।
ও তুমি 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 একদিনের বউ? ও ঠিক আছে, ব্যাপার না। আজকে আমরা একদিনে যে গানটার নাম কি,
এই শীতে একটা বউ পাইলাম না।
আমার এই শীতে একটা একদিনে বউ পাইলাম না, তো এই শীতে একটা বউ পাইলাম না গানটি যারা যারা দেখেননি সবাই এক্ষুনি যে দেখে আসবেন, ঠিক আছে? চ্যানেলের নাম তো আর কে মিউজিক মনে হয়, যাই হোক আপনি Shuvro Mehrazz অথবা হ্যাপি মোমো লিখলেই হবে। এই বাই,
আল্লাহ হাফেজ।
দাঁড়াও যাও টিকটক।